দেখেন সাউন্ডটা পুরো ক্লিয়ার না, গ্যার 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 করে সাউন্ড। এটা আমরা ন্যাচারালি ওষুধ দেবো। এই যে সামনে নিয়ে আসো, সুন্দর বসে আছে ঠান্ডার জন্য, এটারও ঠান্ডা লাগছে। আসসালামু আলাইকুম, আজকে আসছি আমরা মুরগির শেডে। তো এখন যেহেতু মানে ঠান্ডা নিম্নচাপ চলতেছে, তো মুরগির যে বাতাস মানে রোদ উঠতেছে না 3-4 দিন, আর অনেক ঠান্ডা। তো এখন আমাদের কিছু মুরগি ঠান্ডা লেগে গেছে। তো আমরা ন্যাচারালি আর কি ঠান্ডা লাগলে ন্যাচারালি কি দেওয়ার চেষ্টা করি তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মানে ট্রিটমেন্টটা কিভাবে করি। তো এটা আপনাদের মুরগি লাগলেও আপনারা করতে পারেন। তো এই যে আমাদের কিছু মুরগি ঠান্ডা লাগছে, এই যে একটা মুরগি, একটা মুরগি, এই যে দেখেন সাউন্ডটা পুরো ক্লিয়ার না, গ্যার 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 করে সাউন্ড। এটা আমরা ন্যাচারালি ওষুধ দেবো। এই যে সামনে নিয়ে আসো, এই যে এক কোয়া আদা এক কোয়া রসুন এভাবে ধরে খাওয়াই দিবেন ইনশাল্লাহ। টানা 3 দিন করে খাওয়াই দিবেন ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। আরো কিছু আছে দেখাইতেছি আপনাদেরকে, আরো কিছু একটা সমস্যা হয়েছে আমাদের। এই যে এখানে একটু নিয়ে আসো ক্যামেরাটা সামনে। এই যে দেখেন একটা মুরগি ঝুম ধরে বসে আছে ঠান্ডার জন্য, এটারও ঠান্ডা লাগছে। এখন যেহেতু মানে শৈত্যপ্রবাহ চলতেছে, রোদ উঠে না, তো এখন মুরগিগুলোর ঘরটা ভালো মতো ঢেকে দিবেন। আর এইভাবে এক কোয়া আদা এক কোয়া রসুন খাওয়াই দিবেন, শরীরটা গরম থাকবে, আল্লাহর রহমতে ঠান্ডাটাও কমে যাবে। তো এরকম ভাবে আমরা আজকে থেকে 2-3 দিন করবো ইনশাল্লাহ, দেখা যাবে মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তারপর আরেকটা এই যে আরেকটা মুরগি দেখাও, এই যে দেখেন শরীরের মানে গলা ছিল মোরগ, পশম উল্টায় গেছে ঠান্ডা। দাঁড়া দাঁড়া, মানে চিল্লা চিল্লি করে বেশি ধরা পড়ে না তো। এক কোয়া আদা এক কোয়া রসুন, আল্লাহর রহমতে ঠান্ডাটা ওর গোড়া থেকে চলে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি আমরা। তারপরে আরেকটা মুরগির সমস্যা আপনাদেরকে দেখাই, মুরগিটা কই, এই যে দেখো, এই দেখেন ঠান্ডায় চোখ বন্ধ হয়ে গেছে।
আমাদের সব ডিমে আসা মুরগি, প্রত্যেকটা মুরগিরে আমরা আদা আর রসুন খাওয়াই দিতেছি। এই কাজটা টানা 3 দিন করবেন আল্লাহর রহমতে। তারপর আরেকটা সমস্যা দেখাই, আরেকটা মুরগির, এই একটা মুরগির সমস্যা, দাঁড়া, এই একটা মুরগির সমস্যা। আমাদের ম্যাক্সিমাম মুরগির এখন ঠান্ডা লাগছে, যেহেতু শৈত্যপ্রবাহ চলতেছে আর কি, রোদ উঠে না, বাতাস প্রচুর। এই যে নাক দিয়ে পানি পড়তেছে, নিয়ে আসো সামনে। এই দেখেন নাক দিয়ে নেড়া পড়ে, এটা কিন্তু খুব খারাপ লক্ষণ, মানে যদি ট্রিটমেন্ট করতে না পারেন এই সময়ের জন্য অনেক খারাপ একটা অবস্থা মুরগির হয়ে যাবে। এই আদা রসুনটা দেওয়ার কারণে শরীরটা গরম হবে, শরীরটা অ্যান্টিবায়োটিকের মতো ওদের গরম হয়ে যাবে, মানে অ্যান্টিবায়োটিক খেলে যেরকম হয়, আর আল্লাহর রহমতে মুরগিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমাদের সব মুরগি উপরেটা বসে আছে, এটা হচ্ছে সমস্যা। এই দেখেন ঠান্ডায় কি অবস্থা, এই যে ঠান্ডা নাক দিয়া দেখছেন নাক দিয়ে সব পানি পড়তেছে। আমরা প্রত্যেকটা মুরগিরে আদা রসুন খাওয়াই দিতেছি। এটা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা, এটা হচ্ছে প্রাকৃতিক মানে ঘরের চিকিৎসা। তারপরে যদি সুস্থ না হয় তাহলে আমরা ডাক্তার শরণাপন্ন হব, বা তারপরে কি ওষুধ দিলে ওই মুরগিটা সুস্থ হবে ওই ওষুধ আনবো। এই একটা মুরগি খুলে রয়েছে বাচ্চা, এই গলা চিলা মুরগির বেশি সমস্যা করে। এগুলো ওষুধ আপনি বাচ্চা বুড়া সবগুলো দিতে পারবেন। আর বাচ্চাটা ম্যাক্সিমাম খেয়াল রাখবেন 1 মাসের বেশি যাতে বয়স হয়, তাহলে চিকিৎসাটা দিবেন, না হলে দিবেন না। না হলে আদা রসুন ব্লেন্ডার করে পানি দিবেন, তাহলে দেখবেন আল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। যদি বেশি ছোট হয় তাহলে আপনারা ব্লেন্ডার করে পানি দিতে পারেন।